আরে আমাদের নিউজ এবং বিএফইউজের নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, মিডিয়া বন্ধুরা, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যে আমি আবারও মার্জনা চেয়ে নিচ্ছি আমার বিলম্বের জন্য। যেদিন রুহুল আমিন গাজী ভাই হসপিটালে ভর্তি হলেন সেদিনই আমাদের একটা প্রোগ্রাম ছিল, ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা, তার সঙ্গে আমি, আমাদের নেতৃবৃন্দ জনাব কাদের গনি চৌধুরী, জনাব শহীদুল ইসলাম এবং গাজী ভাই, আমরা চারজন লিফটে ওঠার সময় গাজী ভাই হঠাৎ করে আর উঠতে পারছিলেন না, উনি হাঁটু ভেঙে পড়ে গেলেন। মানে সেই সময় তাকে হাসপাতালে ভর্তি করা হয়, তারপরে আর উনি আর ফিরে আসেন নাই। আমি যখন দৈনিক বাংলায় ছিলাম 1978 সালের কথা আমার মনে পড়ে, আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিপোর্টার ছাত্র আমি। সেই সময় গাজী ভাইকে দেখেছি ইউনিয়নে অ্যাক্টিভিস্ট হতে, আজ থেকে 47 বছর আগে। আমৃত্যু তিনি এই সাংবাদিক ঐক্যের জন্য, রুটি রুজির আন্দোলনের জন্য কিন্তু জীবন পাত করে গেছেন। দীর্ঘ 17 মাস তিনি কারাবরণ করেছেন। এই প্রথম মৃত্যুবার্ষিকীতে আমাদের একটা ব্যর্থতা আছে, সেটা হলো যে আমরা তার একটা জীবনী গ্রন্থ প্রকাশ করতে পারি নাই আজও পর্যন্ত। আমার তরফ থেকে আমি সর্বাত্মক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছি এবং ভাবি আপনারা শুনলেন যেটা আমার বন্ধু কবি আব্দুল্লাহ শিকদার বলেছেন যে মানে যিনি ভাবি যে তার প্রেরণাদাত্রী এবং সবকিছুর মূলে উৎসাহদাত্রী, তিনি কিন্তু চেষ্টা করেছেন, একটা ডকুমেন্টারিও করেছেন, মনে হয় কমপ্লিট হয়েছে আশা করি। মানে গাজী ভাইয়ের ছেলে যে ব্যারিস্টারি পড়ছে লন্ডনে, তো বইটা আমরা কিন্তু যদি দ্রুত বার করতে পারি তাহলে আমাদের উত্তর প্রজন্মের জন্য একটা শিক্ষণীয় অনেক কিছু থাকবে, সেই অধ্যায়গুলি থাকবে, আমরা সেটাতে পথরেখা পাবো, দিক নির্দেশনা পাবো। এরকম সাতটা ট্রেড ইউনিয়নিস্ট যেটা আব্দুল্লাহ শিকদার বিস্তারিত বলেছেন, আমি আর সেদিকে যাব না। তো আমরা চাইবো যে দ্রুত যেন সেটা আমরা বার করতে পারি এবং গাজী ভাইয়ের আদর্শ, নিষ্ঠা, ত্যাগ, সাহস, দৃঢ়তা, এটা যেন আমরা সম্বল করে সেটা থেকে অনুপ্রেরণা নিয়ে আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেটাই আমাদের এখনকার তার প্রতি শ্রদ্ধা জানানোর সর্বোৎকৃষ্ট উপায় হতে পারে। আমি আর দীর্ঘ করবো না, আপনারা অনেকক্ষণ ধরে শুনছেন, মানে আপনারা ক্লান্ত শ্রান্ত হয়েছেন, অনেক লাঞ্চ আওয়ারও পার হয়ে যাচ্ছে। আমি গাজী ভাইয়ের আত্মার স্মৃতি প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। উনি আমার মুরব্বীও ছিলেন, আমি যেহেতু চাঁদপুরে বিয়ে করেছি, উনি আমার প্রটোকলে আমার বড় আত্মীয়ই ছিলেন, সুতরাং গাজী ভাইয়ের স্নেহধন্য ছিলাম, আরও সবাই ছিলেন। তো আমরা চাইবো যে এরকম একজন সাচ্চা ট্রেড ইউনিয়নিস্ট এবং সত্যিকারের ত্যাগী নেতা, এরকম নেতা আমাদের কিন্তু জীবিত আর কাউকে আমি দেখি না। সত্যি কথা বলতে গেলে আমরা এতই দরিদ্র হয়ে গেছি, আমরা এতই নিঃস্ব হয়ে গেছি, আমরা তাদের আদর্শকে যদি সামনে নিয়ে এগোতে পারি, আমরা যদি অনৈক্য দূর করতে পারি, আপোষের চোরাবালি থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি, সেটাই হবে আমাদের দীক্ষা, সেটাই হবে আমাদের প্রেরণা, সেটাই হবে আমাদের শপথ, সেটাই হবে আমাদের প্রত্যয়। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।